এখন pakri দিচ্ছে মোহাম্মদ আরিফকে। আমরা হুজুর যারা আছে একটু শরিক হয়ে যায়। মাদ্রাসা কমিটি বা মাদ্রাসা কমিটির সদস্যবৃন্দদেরকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা তালিমুল ইসলাম, মাদ্রাসা তালিমুল ইসলাম, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
ঘরে ঘরে চালো।
না, কোরআন শরীফ আর কে কতটা পড়বে? হুজুর রয়েছে। এই নাত কে পড়বে? নাত বাড়ি কে আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা তালিমুল, তুমি কত ভাগ্যবান, তোমার করে দিচ্ছেন শিক্ষা, দেখো হাদিস ও কোরআন। মাদ্রাসা তালিমুল, তুমি কত ভাগ্যবান, তোমার করে দিচ্ছেন শিক্ষা, দেখো হাদিস ও কোরআন। দীর্ঘদিন ছিলাম মোরা সবাই মিলে মিশে, আজকে মাথায় পাগড়ি নিয়ে যাব বিদায় নিয়ে। দীর্ঘদিন ছিলাম মোরা সবাই মিলে মিশে, আজকে মাথায় পাগড়ি নিয়ে যাব বিদায় নিয়ে। দোয়া কর মদের তরে খালি দোহাতলে, থাকতে পারি যেন দিনের খিদমতে। মাদ্রাসা তালিমুল তুমি কত ভাগ্যবান, তোমার কলে দিয়েছেন শিক্ষা, দেখো হাদিস ও কোরআন। এই প্রতিষ্ঠানের মূল যিনি হাফেজ হাফেজুল জানার নাম, সকল মাথার মুকুট মণি মাদ্রাসা সম্মান। এই প্রতিষ্ঠানের মূল যিনি হাফেজ হাফেজুল জানার নাম, সকল মাথার মুকুট মণি মাদ্রাসা সম্মান। মাদ্রাসা তালিমুল তুমি কত ভাগ্যবান, তোমার করে দিয়েছেন শিক্ষা, দেখো হাদিস ও কোরআন। মাদ্রাসার সকল হুজুর কত কষ্ট মেহনত করে, ইলম শিক্ষা জ্ঞান দিয়ে মোদের জীবনটাকে গড়ে। মাদ্রাসার সকল হুজুর কত কষ্ট মেহনত করে, ইলম শিক্ষা জ্ঞান দিয়ে মোদের জীবনটাকে গড়ে।
দোয়া সালাম তোমাদের জানাই হাজার কোটি সালাম, তাই তোমাদের জানাই হাজার কোটি সালাম। দোয়া কর মোদের তরে খোদা বাড়িয়ে দেয় যেন শান। মাদ্রাসা তালিমুল তুমি কত ভাগ্যবান, তোমার করে দিচ্ছেন শিক্ষা দেখো হাদিস ও কোরআন। গ্রামবাসী আর দিন দরদি অর্থ শর্ত দিয়ে গড়েছেন মাদ্রাসাটি মনের মতন করে। গ্রামবাসী আর দিন দরদি অর্থ শর্ত দিয়ে গড়েছেন মাদ্রাসাটি মনের মতন করে। তাই তোমাদের জন্য দোয়া করি সদাই বারে বার, দো জাহান সুখে রেখো খোদা পরওয়ারদিগার। তাই তোমাদের জন্য দোয়া করি সদাই বারে বার, দো জাহান সুখে রেখো খোদা পরওয়ারদিগার। মাদ্রাসা তালিমুল তুমি কত ভাগ্যবান, তোমার করে দিচ্ছেন শিক্ষা দেখো হাদিস ও কোরআন। আসসালামু আলাইকুম।
আমরা বাম সাইডে যারা দাঁড়িয়ে আছি, আমাদের এই এই সাইডে চেয়ার খালি আছে, যদি আপনারা মেহরবানি করে বসে যান খুব ভালো হয়। বাম সাইডে যারা দাঁড়িয়ে আছে।